হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এলাম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে একটা গুরুত্বপূর্ণ আইন পাশ হয়েছে, সেটি হচ্ছে যে রেজিস্ট্রেশন আইন, যেটি আইন বলা যাবে না, রেজিস্ট্রেশন অধ্যাদেশ 2026, এর মধ্যে এটি পাশ হয়ে জারি হয়ে গেছে। এখন দর্শক, আপনারা বলতে পারেন যে এই আইন পাশ হয়ে আমার কি লাভ, জনগণের কি লাভ হলো, কি সুযোগ হলো, কি অসুবিধা হলো, এই বিষয়টাই আমি আপনাদের জানার জন্য আমি একটু পরে হলো ভিডিওটি করছি। মূলত উত্তরাধিকার যে সম্পত্তিগুলো আপনারা পেয়েছেন, এই সম্পত্তিগুলো নামজারি করতে আপনাদের নানা ধরনের হয়রানি সৃষ্টি হয়েছে বা হয়রানি পোহাতে হয়েছে, এখনো হচ্ছে। যে এখন যদি আপনি ভূমি অফিসে যান, যে উত্তরাধিকারী মূলে যে আপনি সম্পত্তি পেলেন, সেই সম্পত্তির কিছু অংশ আপনি বিক্রি করতে যাবেন বা আপনি কাউকে হেবা করতে যাবেন, দান করতে যাবেন, আপনি পারবেন না। তখন আপনাকে বলবে আপনি খারিজ করে এনে দেন। খারিজ অফিসে গেলেন, যে বলবে যে না, এটাতে খারিজ করা যাবে না, আপনাদের বন্টন নামা দলিল লাগবে। এই একটা ভোগান্তি। আপনারা যৌথভাবে খারিজ করতে পারবেন, কিন্তু আপনি কোনো একটা সম্পত্তি এককভাবে মানে খারিজ করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না। এই যে একটা ভোগান্তি, এই একটা পেরেশানির কথা চিন্তা করে সদস্য সরকার একটা গুরুত্বপূর্ণ মানে চেঞ্জ এনেছেন। এই চেঞ্জটা দর্শক আমি এখন আপনার সাথে আলোচনা করব। এই চেঞ্জটা জানার পরে আপনি বুঝবেন যে কোন কোন ক্ষেত্রে নামজারি করা দরকার আছে, কোন কোন ক্ষেত্রে বন্টননামা করা দরকার নাই, কোন কোন ক্ষেত্রে নামজারি করা দরকার নেই। আর সর্বশেষ যে বিষয়টা জানবেন যে এই বিষয়টা করার ফলে, এই যে এই আইনটা চেঞ্জ হলো, এই আইনটা চেঞ্জ করার ফলে আপনার কি উপকার হলো, এখানে কি কি উপকার হলো, এটা আমি সর্বশেষ বলবো। তাহলে প্রথমে আমি বলে নিচ্ছি যে কি পরিবর্তনটা হয়েছে। দর্শক, আগে মানে এই আইন পরিবর্তন করার আগে যে কি ব্যাপারটা কি ছিল, যে আপনি আপনার বাবা মারা গেছে বা দাদা মারা গেছে, ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন, এই ওয়ারিশান সম্পত্তি আপনি এককভাবে বা আংশিকভাবে কোনো জায়গায় নামজারি করতে পারতেন না, যৌথভাবে নামজারি করতে হতো। আরেকটু সহজ করে বলি যে আপনি এককভাবে বিক্রয় করতে পারতেন, অর্থাৎ কোনো সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি আপনি নামজারি ছাড়া বিক্রয় করতে পারতেন, কিন্তু আপনি হেবা করতে পারতেন না, দান করতে পারতেন না কাউকে, যেটা গিফট বলা হয়।
সেই কাউকে হেবার ঘোষণা করতে পারতেন না। এই যে লিমিটেশনটা ছিল দর্শক, এই লিমিটেশনটা উঠিয়ে দেওয়া হয়েছে। আগে শুধুমাত্র এই উত্তরাধিকারের যে সম্পত্তিগুলো, এগুলো আপনি নামজারি ব্যতীত আপনি বিক্রয় করতে পারতেন, সেল করতে পারতেন, কিন্তু আপনি হেবা করতে পারতেন না। কি একটা মুশকিল বলুন, যে আমি আমার সম্পত্তি বিক্রয় করতে পারবো, বাবার সম্পত্তি পেয়েছি, সেই সম্পত্তি আমি বিক্রয় করতে পারবো বিনা নামজারিতে, কিন্তু আমি আমার ভাইকে, আমার বোনকে, আমার ছেলে মেয়েকে বা আমার মানে স্ত্রীকে আমি দান করতে পারবো না, হেবা করতে পারবো না। আচ্ছা মুশকিল বলুন তো, বিক্রয় করতে পারবো কিন্তু আমি দান করতে পারবো না। এই যে একটা মানে মানে কি বলবো, এই যে অসুবিধা, এই অসুবিধাটা দূর করার জন্য দর্শক এই যে এই আইনটা প্রয়োজন ছিল, এই সরকার সেটি বুঝেছেন। হ্যাঁ, এই বুঝেই এই আইনটি সরকার এটি পাশ করেছেন। এতে কিন্তু অনেক উপকার হলো দর্শকের, যে এখন আমার পৈতৃক সম্পত্তি আমি যে কাউকে নামজারি ব্যতীত, মানে নামজারি করার আমার যাওয়ার দরকার নেই, এই সম্পত্তিটা আমি আমার ভাইকে, আমার বোনকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে আমি হেবা করতে পারি, দানের ঘোষণা করতে পারি, বা অন্য কারো কাছে আমি এটি সেল করতে পারি। এই র্যাডিক্যাল চেঞ্জটা দর্শক এই 2026 সালে এই আইনে এটি পরিবর্তন করা হয়েছে। আইনটার নাম দর্শক এটি হচ্ছে রেজিস্ট্রেশন অ্যাক্ট, সরি রেজিস্ট্রেশন অধ্যাদেশ 2026, নিবন্ধন অধ্যাদেশ 2026। আচ্ছা, এটা গেল প্রথম পার্ট, কি পরিবর্তন করা হয়েছে সেটি বললাম আর কি। আর এখন মানে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে আপনার নামজারি করার দরকার নেই। এটা তো দর্শক আইনে স্পষ্ট করে বলা দেওয়া আছে যে উত্তরাধিকার মূলে যে সম্পত্তি আপনি পেয়েছেন সে সম্পত্তি বিক্রয় করার ক্ষেত্রে আপনার নামজারি করার দরকার নেই, আপনি সরাসরি বিক্রি করে দেন। আপনি কাউকে হেবা করবেন, দান করবেন, গিফট করবেন, হ্যাঁ, হেবা বিল আওয়াজ করবেন, ওকে, নামজারি করার দরকার নেই। কিন্তু নামজারি করার দরকার আছে কখন? যখন আপনি উত্তরাধিকার সূত্রে পাননি, আপনি কোনো সম্পত্তি ক্রয় সূত্রে পেয়েছেন, তখন ক্রয় সূত্রে পেয়ে নামজারি ব্যতীত আপনি আবার নামজারি মানে সেল করতে পারবেন না, কাউকে হেবা করতে পারবেন না। পার্থক্যটা কিন্তু এখানে, আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তিটা আপনার নামে নামজারি থাকতে হবে, তবেই আপনি পরবর্তীতে আবার বিক্রি করতে পারবেন বা হেবা করতে পারবেন। কিন্তু আপনি একটি সম্পত্তি বাবার কাছ থেকে পেয়েছেন, মায়ের কাছ থেকে ওয়ারিশ সম্পত্তি পেলেন, সেই সম্পত্তিটি বিক্রয় করতে, হেবা করতে, দান করতে আর নামজারি করার দরকার নেই।
এটাই দর্শক আইনটাতে। হোক, সুবিধার কথাটা আমি বলি। সুবিধাটা হচ্ছে দর্শক যে নামজারি করতে গিয়ে যে হ্যারাসমেন্টে মানুষ পড়তো, সময়ের ব্যাপার ছিল, আমার এই নাই সেই নাই, কাগজে গরমিল, আমার সিএস রেকর্ড তুলতে হবে, এস রেকর্ড তুলতে হবে, বিএস রেকর্ড তুলতে হবে, নকশা লাগবে, দলিল, বায় দলিল, ওয়ারিশ সনদ, কত মাথা মুন্ডু, ঠিক আছে। তারপরে 28 দিন সময় লাগে, 28 দিনের জায়গায় আরও বেশি দিন সময় লাগতে পারে। এই যে মানে হ্যারাসমেন্টের ব্যাপার আর কি, সময়ের ব্যাপার, সময় ক্ষেপণের ব্যাপার, এতে কিছু অর্থ নষ্ট হয়, যাতায়াতের ব্যাপার আছে, সরকারি কিছু ফিস আছে, কিছু অর্থ নষ্ট হয়, টাইম নষ্ট হয়। এই ব্যাপারটা দর্শক আর লাগবে না। উপকার হয়েছে এখানেই যে আপনি আপনার বাবা মারা গেছে, আপনি যে কোনো মুহূর্তে আপনার সম্পত্তিটুকু আপনি বিক্রি করে দিতে পারেন, আপনি হেবা করতে পারেন, এখন আর নামজারি করার দরকার নেই। কিন্তু উপকারটা হলো আর্থিক উপকার এক নম্বর, দুই নম্বর হচ্ছে সময়গত উপকার, যে এত সময় আর নষ্ট করার দরকার নেই। কেউ হয়তো মানে ইমিডিয়েট টাকার দরকার, আমার জমিটা বিক্রি করা দরকার, জমিটা বিক্রি করে আমি বিদেশ যাব। কেউ হয়তো তার ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য বিদেশ পাঠাবে কিংবা দেশেই লেখাপড়া করবে, ইমিডিয়েট জমি বিক্রি করা দরকার। কারো চিকিৎসা অর্থের অভাবের জন্য মানে চিকিৎসা করা হচ্ছে না, তার জমিটাই সম্বল, তখন সে জমিটা বিক্রি করে দিয়ে দ্রুত বা ভাইয়ের কাছে দিয়ে, বোনের কাছে দিয়ে দান করে দ্রুত সে টাকাটা নিতে পারে, হ্যাঁ, বা বিক্রি করে দিয়ে দ্রুত টাকাটা নিতে পারে। যদি নামজারি ব্যাপারটা থাকতো তাহলে নামজারি করতে কিন্তু একটা মাস সময় লাগে, আর একটু বেশি সময় লাগে, সেখানে দৌড়াদৌড়ি করতে হতো। কিংবা দেখা গেছে যে মানে সবকিছু সঠিক থাকার পরে আপনার 28 দিন, সবকিছু কাগজপত্র সঠিক আছে, এরপর আপনার দরখাস্ত দিতে হতো, সেই দরখাস্ত দেওয়ার 28 দিন পর আপনার নামজারি মঞ্জুর হবে। যদি সবকিছু সঠিক না থাকে তবে কিন্তু আপনার নামজারি দরখাস্ত দিতে পারবেন না, দিলেও সেটা রিজেক্ট হবে। এই যে একটা হ্যারাসমেন্ট, ভেজাল, সেই ভেজাল থেকে কিন্তু সরকার আপনাদের বাঁচিয়ে দিয়েছে। এখন বাঁচিয়ে দেওয়ার পরে কি হলো, এখন এই সময়টা আর লাগবে না, সময় ক্ষেপণ আর লাগবে না, আর অর্থ যে নষ্ট হতো সেই অর্থটা নষ্ট হবে না। এই দিক দিয়ে দর্শক অনেক সুবিধা হয়েছে। দর্শক আপনারা অবশ্যই বুঝলেন এবং এখন আপনি কিন্তু জানতে পারলেন যে এই আইনটা কি আইন পাশ হয়েছে, এতে আমার সুবিধাটা কি, এই সময় জানতে পারলেন। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।